আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বাংলাদেশের ম্যাচ রুখতে মারমুখী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভা ধর্মঘটের ডাক, শান্তরা না নামতেই অশান্ত কানপুর, কড়া নিরাপত্তা। হঠাৎ ভিন্ন ইঙ্গিত দিয়ে ভারত সিরিজের আগেই নতুন এক বার্তা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদের। ব্রেকিং নিউজ, বিপিএল এ নতুন দলের হয়ে একসাথে মাঠ কাঁপাবেন রাসেল হৃদয়। অতিমানব পান্থে বিমোহিত ওয়াসিম আকরাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের ম্যাচ রুখতে মারমুখী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভা ধর্মঘটের ডাক, শান্তরা না নামতেই অশান্ত কানপুর, কড়া নিরাপত্তা। বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট এবং প্রথম টি টোয়েন্টি ঘিরে আগে হুমকি দিয়ে রেখেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। তারা প্রথম টি টোয়েন্টির ভেন্যু গোড়া গোয়ালিয়রে পিচ কোপানো এবং দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুরে মাঠে বিশৃঙ্খলার হুমকি দিয়েছিল। তবে সেসব হুমকি আমলে না নিয়ে মাঠে গড়িয়েছে বাংলাদেশ ভারত সিরিজ। দুই টেস্ট সিরিজের প্রথম টেস্ট চেন্নাই নির্বিঘ্নে সম্পূর্ণ হয়েছে। এদিকে বাংলাদেশ ভারতের তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি রুখতে ছয় অক্টোবর গোয়ালিয়রে ধর্মঘটের ডাক দিয়েছে হিন্দু মহাসভা। সংগঠনের ভাইস প্রেসিডেন্ট জয়বীর ধর্মঘটের ব্যাপারে বলেছেন, হিন্দু মহাসভা ম্যাচের দিন গোয়ালিয়র ধর্মঘটের ডাক দিয়েছে, তবে নিত্য প্রয়োজনীয় পণ্য এই ধর্মঘটের আওতামুক্ত। অপরদিকে চার্টার্ড ফ্লাইটে চেন্নাই থেকে কানপুরের পথে তখন ভারত ও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা। হঠাৎ করে আগমন রোহিত শর্মা, শুভমান গিল এবং লোকেশ রাহুলের। তারা ব্যক্তিগতভাবে পৌঁছান কানপুরে। রোহিতরা আসার আগেই কানপুর বিমানবন্দরে বিরাজ করছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। বাইরে অপেক্ষা করছিল টিম বাস। রোহিতরা আসতেই তাদের ঘিরে ফেলে নিরাপত্তা কর্মীরা। প্রোটোকল দিয়ে তাদের নেওয়া হয় টিম হোটেলে। দুই দলের আগমনকে ঘিরে শহর জুড়ে দেখা গেছে নিরাপত্তা বাহিনীর অবস্থান। বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে নিরাপত্তা বাহিনীর অবস্থান দেখে ট্যাক্সি ড্রাইভার নিজ থেকেই বলছিলেন, ক্রিকেট টিমের কারণে এমন অবস্থা। এমনিতে শহরে এমন নিরাপত্তা বলয় দেখা যায় না বলেও জানিয়েছেন অর্পিত ত্রিবেদী নামের এই ট্যাক্সি ড্রাইভার। এদিকে কানপুর টেস্ট ঘিরে আগেই হুমকি দিয়ে রেখেছিল হিন্দু সভার কানপুরের স্থানীয় সংগঠন। সংগঠনটি ক্রিকেটারদের আগমনকে ঘিরে আজও কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের সামনে বিক্ষোভ করেছে। বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করে তারা বিক্ষোভ করছিল বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এমন পরিস্থিতিতে বসে নেই কানপুর পুলিশ। ইন্টেলিজেন্স ব্যুরো সহ বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা কাজ করছে নিরাপত্তা নিয়ে। বিশেষ করে গ্রিন পার্ক স্টেডিয়াম এলাকা ও টিম হোটেলে দেওয়া হবে নিশ্চিদ্র নিরাপত্তা।
কানপুর পুলিশের অতিরিক্ত কমিশনার হারিশ চান্দার জানিয়েছেন, ক্রিকেট দল থেকে পাওয়া অনুরোধের কারণে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করছি যাতে কোনো আন্দোলন গড়ে না ওঠে। ভারত সিরিজের আগে নতুন বার্তা দিয়ে আলোচনায় ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন আন্তর্জাতিক টি টোয়েন্টির বাইরে থাকলেও মিরপুরে কঠোর অনুশীলন করে নিজেকে প্রস্তুত রেখেছেন তিনি। বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে রিয়াদ এখনও জাতীয় দলে ফেরার জন্য শক্ত প্রতিদ্বন্দ্বী। গত বিশ্বকাপে মাত্র পঁচানব্বই রান করার পরও একশো আটত্রিশ ম্যাচে দু হাজার তিনশো চুরানব্বই রান করে তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তার অভিজ্ঞতা বিশেষ করে ভারতের বিপক্ষে আসন্ন সিরিজে দলের জন্য মূল্যবান হতে পারে। অন্যদিকে তরুণ খেলোয়াড়দের সঙ্গেও তার প্রতিযোগিতা বাড়ছে। শামীম হোসেন, যিনি সম্প্রতি ভালো ছন্দে আছেন, তেমনই একজন প্রতিভাবান খেলোয়াড়। অস্ট্রেলিয়ার ঘরোয়া টি টোয়েন্টি প্রতিযোগিতায় দারুণ পারফর্ম করে নিজের নামের প্রতি সুবিচার করেছেন তিনি। অভিজ্ঞতা আর তরুণের মিশেলে গড়া বাংলাদেশের টি টোয়েন্টি দল। একদিকে আটত্রিশের রিয়াদ যেমন আছেন, অন্যদিকে চব্বিশের শামীম। বিশ্বকাপে খেলা না হলেও সম্প্রতি এইচপি দলের হয়ে ভালোই ছন্দে আছেন শামীম। অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি টোয়েন্টিতে ছিলেন ষষ্ঠ সর্বোচ্চ রান স্কোরার। আট ম্যাচে সাড়ে ছেচল্লিশ গড়ে একশো ছিয়াশি রানে দলের রানার্স আপ হওয়ায় রেখেছিলেন বড় ভূমিকা। বিপিএল এ নতুন দলের হয়ে একসাথে মাঠ কাঁপাবেন রাসেল হৃদয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ও নতুন এই নতুন মৌসুমের জন্য বেশ কিছু পরিবর্তন এসেছে, যেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অনুপস্থিতিতে ফের ফিরে আসছে ভ্যালেন্টাইন গ্রুপের রাজশাহী। এই পরিবর্তনের ফলে দলটির আইকন হিসেবে নতুন মুখ হিসেবে দেখা যাবে তাওহিদ হৃদয়কে, যিনি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এদিকে আন্দ্রে রাসেল, যিনি ক্যারিবিয়ান ক্রিকেটার অন্যতম প্রধান অলরাউন্ডার, আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ সালের বিপিএল এর রাজশাহী দলের হয়ে খেলার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খেলোয়াড়দের রিটেইন করার সুযোগ হারানোর ফলে রাজশাহী নতুন প্লেয়ারদের সংযোজনের ক্ষেত্রে এই সুযোগটি নিতে যাচ্ছে। কুমিল্লার পরিবর্তে নতুন তিনটি ফ্রাঞ্চাইজি যোগ হচ্ছে, যা সবার মধ্যে উত্তেজনা তৈরি করছে। পুরনো ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে একাধিক ক্লাব তাদের খেলোয়াড়দের রিটেনশন না করার সিদ্ধান্ত নিতে চাইছে, ফলে অধিকাংশ খেলোয়াড়কে ড্রাফটে উঠানোর সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তন রাজশাহী দলের জন্য একটি বড় সুযোগ হতে পারে। তাওহিদ হৃদয় এবং আন্দ্রে রাসেলের মতো তারকা খেলোয়াড়রা একসাথে মাঠে নামলে তারা শক্তিশালী প্রতিপক্ষ হয়ে উঠবে। হৃদয়ের ব্যাটিং দক্ষতা এবং রাসেলের অলরাউন্ডার দক্ষতা রাজশাহীকে বিপিএল এর সফলতা এনে দিতে পারে। রাজশাহী দলের প্রধান কোচ ও পরিচালনার সাথে আলোচনা করে দেখা যাচ্ছে যে তারা শক্তিশালী একটি দল গঠন করতে প্রস্তুত। হৃদয় ও রাসেলের সাথে দলের অন্যান্য খেলোয়াড়দের সমন্বয়ে রাজশাহী তাদের খেলা আরো উন্নত করার পরিকল্পনা করেছে। আসন্ন বিপিএল মৌসুমে রাজশাহী দলের এই পরিবর্তনগুলি মাঠে কেমন প্রভাব ফেলবে তা দেখতে ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
একুশ মাস পর চেন্নাই টেস্ট দিয়ে ক্রিকেটের অভিজাত ফরম্যাটে মাঠে ফিরেছেন ঋষভ পান্থ। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মুখ থেকে ফিরে আসা পান্থ বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি দিয়ে রাঙিয়েছেন নিজের টেস্টে প্রত্যাবর্তন। চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে পান্থের ব্যাটে এসেছে একশো নয় রান। তাই চোট থেকে ফেরা পান্থকে সোজা অতি মানব আখ্যা দিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। পান্থের দাপটে ইনিংস দেখে ভারতীয় সংবাদ মাধ্যম স্পোর্টস ক্রীড়াকে আক্রমণ বলেছেন, পান্থের পারফরমেন্স দেখুন, এমন এক বিপর্যয়ের পর ফিরে যেভাবে পান্থ পারফর্ম করছে তা দেখিয়ে দিয়েছে এবং তা অতি মানবীয়। যেভাবে দুর্ঘটনা ঘটেছিল আমরা পাকিস্তানে সবাই উদ্বিগ্ন ছিলাম, আমি ওকে নিয়ে উদ্বিগ্ন ছিলাম, ওকে নিয়ে টুইট করেছিলাম। ওয়াসিম যোগ করেন, ও যে ভয়ঙ্কর দুর্ঘটনার মধ্য দিয়ে গেছে সেখান থেকে ফেরাতেই বোঝা যায় ছেলেটা মানসিকভাবে কতটা শক্তিশালী। আমার মতে মানুষকে অনুপ্রাণিত করতে এটা প্রজন্ম থেকে প্রজন্মে বলার মতো গল্প। এরপরও আইপিএলে ফিরে চল্লিশ গড়ে চারশো ছিচল্লিশ রান করে স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চান্ন। টেস্টে পান্থের সেঞ্চুরির সংখ্যা ছয়টি। এর মধ্যে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর বিপক্ষে সেঞ্চুরি রয়েছে তার। ছয় সেঞ্চুরির চারটি আবার বিদেশ বিভুঁইয়ে। পান্থের ব্যাটিং এর প্রশংসা করতে গিয়ে আকরামও এই বিষয়গুলোতে দৃষ্টি দিয়েছেন। যেভাবে পান্থ টেস্ট ক্রিকেট খেলতো, যেভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করে পারফর্ম করেছিল, ইংল্যান্ডের বিপক্ষে যে কৌশলে ও ব্যাটিং করেছে, টেস্টে জেসন অ্যান্ডারসন এমনকি প্যাট কামিন্সের বিপক্ষে সে রিভার্স সুইপ খেলেছে, ও আসলে স্পেশাল। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বাংলাদেশের ম্যাচ রুখতে মারমুখী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভা ধর্মঘটের ডাক, শান্তরা না নামতেই অশান্ত কানপুর, কড়া নিরাপত্তা। হঠাৎ ভিন্ন ইঙ্গিত দিয়ে ভারত সিরিজের আগেই নতুন এক বার্তা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদের। ব্রেকিং নিউজ, বিপিএল এ নতুন দলের হয়ে একসাথে মাঠ কাঁপাবেন রাসেল হৃদয়। অতিমানব পান্থে বিমোহিত ওয়াসিম আকরাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।